দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন লাগছে বাংলাদেশ যে হোয়াইট ওয়াশ করাই দিল, মানে হোয়াইট ওয়াশ না দুঃখিত, বাংলাদেশ তো বাংলা ওয়াশ করে দিছে একদম, ওয়েস্ট ইন্ডিজকে একদম দিয়ে দিছে। মানে ওয়ান ডেতে যখন আমরা হোয়াইট ওয়াশ হয়েছিলাম তখন এত বেশি হতাশ ছিলাম, এত বেশি খারাপ লাগছে, এত বেশি দুঃখ লাগছে, দুর্দশা লাগছে, মনে হয়েছে যেন বাংলাদেশে ক্রিকেটের একদম পরিসমাপ্তি চলতেছে, আমরা কিছুই করতে পারবো না, আমাদেরকে দ্বারা কোনো কিছু সম্ভব না। কিন্তু যেটা হয়েছে যে মুদ্রার উল্টা পিঠ না দেখা পর্যন্ত কখনোই বলা যায় না যে ভবিষ্যতে কী হতে যাচ্ছে। তো ওয়ানডেতে হারার পরে বাংলাদেশের টাইগাররা, টিম টাইগাররা, ইয়াং টাইগাররা যেভাবে টি-20তে ঘুরে দাঁড়াইছে, তো সেইখানটা থেকে আপনার আসলে কোনো কিছু বলার মতো থাকে না, কোনো কিছু অবকাশ থাকে না। এক একজনের পারফরমেন্স কি, আপনি ধরেন শেখ মাহেদির কথা ধরেন, মানে শেখ মাহেদি কিন্তু আপনার 2000 এই যে কিছুদিন আগে টি-20 ওয়ার্ল্ড কাপ গেল, সেই ওয়ার্ল্ড কাপে কিন্তু তাকে দলে রাখা হয়েছিল না, বাট সেই প্লেয়ারটা শেখ মাহেদি হাসান, তিনি কিন্তু এই টুর্নামেন্টের ম্যান অফ the series হয়েছে। আর ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিতে নিছেন হচ্ছে যে ম্যাচটাতে বাংলা ওয়াশ করছে, বাংলাদেশ জিতে গিয়ে শেষ ম্যাচটায়, সেইখানটাতে আপনার ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিতছে হচ্ছে আপনার আমাদের জাকের আলী। তো এই যে বাংলাদেশের ইয়াং টাইগার্সরা যেভাবে খেললেন, তো সেইখানটাতে যা হয়েছে আর কি, বাংলাদেশের ইয়াং টাইগার্সদের আসলে প্রশংসা না করে পারা যায় না। যেইভাবে খেলছে বাংলাদেশের ক্রিকেটাররা, এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। বাংলাদেশ দেখেন আজকে লাস্টের যে ম্যাচটা ছিল বেশ ভালোভাবে শুরু করছিল, বেশ ভালো একটা স্কোরের দিকে আগাচ্ছিল, বাট লাস্ট মাঝখানে গিয়ে কেমন জানি তারা খেই হারিয়ে ফেলছিল। বাট শেষের দিকে এসে আপনার জাকের আলী অনিকের যে একটা বিধ্বংসী ব্যাটিং, ও তার মাঝখানে যে একটা হাস্যকর ঘটনা ঘটছে সেটা হচ্ছে আপনার জাকের আলী অনিক কিন্তু দুইজনকে রান আউট করছে, একজন হচ্ছেন শামীম হোসেন পাটোয়ারি, আরেকজন হচ্ছেন আপনার শেখ মাহেদী হাসান। দুজনেই রান আউট হয়ে গেছে, ব্যাক টু ব্যাক দুই বলে দুজনেই রান আউট হয়ে ফিরে গেছেন। বাট সেই জিনিসটা দুঃখিত, প্রথমে কিন্তু জাকের আলী অনিককে আপনার আউট ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই আউটটা কিন্তু আসলে হয় নাই। পরবর্তীতে জাকের আলী অনিককে ফিরাইয়া নিয়ে এসে আবারও ব্যাটিং করানো হয়েছে। তো যাই হোক, আসলে এরকম নাটকীয়তার মধ্যে দিয়েই ম্যাচটা গড়াইছে। তো জাকের আলী অনিক যেইভাবে ব্যাটিংটা করছে, 41 বলে 72 রানের একটা ফ্যান্টাস্টিক একটা ইনিংস খেলছেন, যে এখানটাতে শেষ পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ গিয়ে পৌঁছাইছে 189 রানে। তো যখন বাংলাদেশ 189 রান করে ফেলছে, সেইখানটাতে আমার কাছে মনে হয় নাই যে ওয়েস্ট ইন্ডিজ টিম এই স্কোরটাকে কখনো চেঞ্জ করতে পারবে। বাট ওয়েস্ট ইন্ডিজ বলে কথা, সেইখানে 200-250 রানও কিন্তু আপনার ওয়েস্ট ইন্ডিজ চেজ করে ম্যাচ জিতছে ভাই, এরকম রেকর্ডও কিন্তু আছে। বাট এইবারের সফরটা বাংলাদেশের কাছে অন্যরকম। প্রথম দুইটা ম্যাচ, একটাতে বাংলাদেশ 147 রান করে আটকাই দিছে ওয়েস্ট ইন্ডিজকে, দ্বিতীয়টাতে 129 রান করে আটকাই দিছে, আর তৃতীয়টাতে যখন 189 করছে, সেখানে আমি নিশ্চিত ছিলাম এক কথায় যে এই সিরিজটা বাংলাদেশ একদম বাংলা ওয়াশ করতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজকে। তো তারপরে দর্শক যারা আপনারা খেলা দেখেছেন ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, তারা আমার সাথে ভালো বলতে পারবেন আপনারা সবাই কেমন এনজয় করেছেন এই ম্যাচটা এবং বাংলা ওয়াশ যে বাংলাদেশ করলো সেটার পেছনে আপনার সেটার পেছনে আপনার কি ধরনের মানে কি বুঝতে পারছেন? বাংলাদেশের টেস্টে তো একটু ভরাডুবি হয়েছে, ওয়ানডেতেও ভরাডুবি হয়ে গেছে। তো এই যে টি-20তে যে জিতলো বাংলাদেশ, কোন জায়গা থেকে এই ফ্লোটা পেলো জেতার জন্য, সেই জিনিসটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাই দিবেন। এই কৃতিত্ব কার এই বাংলা ওয়াশের পেছনে, সেটাও অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।